ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানের chief guest doctor Mohammad Sakhawat Hossain sir, professor, কীটতত্ত্ব বিভাগ, শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর নূর আলম জিম স্যার, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, Bangladesh Sugar Crop Research Institute. Guest of honour হিসেবে উপস্থিত আছেন Mohammad Abdul Hannan, managing director, Valley Hatchery, এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এমডি আবু হানিফ খান। আজকে আসলে এই সুন্দর পরিবেশে আপনারা আজকে এই দুর্যোগ মুহূর্ত পরিবেশে এত সুন্দর আয়োজন করার জন্য আমি আন্তরিকভাবে ব্যক্তিগতভাবে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমি মৌমাছি, আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম, আর মৌমাছি এবং মৌ নিয়ে কাজ করার অভিজ্ঞতা তেমন একটা নাই আমার। তথাপি আপনাদের যে মেইন সমস্যা আমি যে যেটা বুঝতে পারলাম শাহজাহান ভাইয়ের থেকে, যে ডার্ট পিরিয়ডে মৌমাছির খাদ্য সংকট। তো আমার অল্প কিছু অভিজ্ঞতা হয়েছে। আমাদের বিএসআরআই ক্যাম্পাসে কিছুদিন আগে আমরা বাড়িতিল ফোর, যেটা ডার্ট পিরিয়ডে ক্রান্তিকালে মৌমাছির একটা খাদ্য বিকল্প খাবার হিসেবে হতে পারে, সেই হিসাবে আমরা আমাদের এক হেক্টর জমিতে আমরা ইয়ে করেছিলাম, তিলের আবাদ করছিলাম এবং তিলের ফুল ফুল থেকে যে নেকটার এবং মৌমাছির একটা ভালো খাবার এই ডার্ট পিরিয়ডে সংগ্রহ করার একটা বিকল্প পদ্ধতি হিসেবে আমরা দেখতে পেরেছি। এবং এখানে আমরা দুইটা বিষয়ে লাভবান হয়েছি। সেটা হলো আমরা আমাদের বিএডিসি থেকে সিড হিসেবে নিতে আসছেন তিলের সিড হিসেবে প্রায় বিশ মণ তিল, এবং বিশ মণ তিল প্রায় আমাদের প্রায় পাঁচ হাজার টাকা মণ হিসেবে মাত্র তিন মাসের ফসল। এটা পাঁচ হাজার টাকা হিসেবে আমার প্রায় বিশ মণ প্রায় এক লক্ষ টাকা এক হেক্টরে। এবং এখান থেকে আমরা মৌমাছির কিন্তু বিকল্প খাবার হিসেবে ফুল থেকে তারা খাদ্য নিতে পারে। যাই হোক, আজকে মানে বিশেষজ্ঞ স্যাররা আছেন, তারা মূল্যবান বক্তব্য দেবেন, তাদের থেকে আপনারা শিখবেন, আপনাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো শেয়ার করবেন, তাদের থেকে শেখার চেষ্টা করবেন এবং মৌমাছি এবং মধু চাষের মাধ্যমে দেশের অর্থনীতিকে আপনারা শক্তিশালী করবেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।